আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একশো আট পৃষ্ঠার activity DE এবং ই এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে রক্তিম, thank you Raktim. আমাদের আগের ভিডিওটিতে জাহাঙ্গীর কমেন্ট করেছে, thanks sir, welcome Jahangir. প্রথমে চলো ডি এর উত্তরটা দেখে নিই। ডি এর এক নম্বর question, why is the village named Paharpur? গ্রামটির নাম পাহাড়পুর কেন? Answer, there is a hill in that village, that's why it is called Paharpur. সেই গ্রামে একটি পাহাড় আছে, সেই কারণেই এর নাম পাহাড়পুর। এরপর দ্বিতীয়টা হলো, where is it located? এটি কোথায় অবস্থিত? Answer, it is located in the middle of Naogaon district of the North Bengal. এটি উত্তরবঙ্গের নওগাঁ জেলার মাঝে অবস্থিত। তারপর তিন নম্বর question, what is it famous for? এটি কি জন্য বিখ্যাত? এর অ্যান্সার হলো, it is famous for its relics of the ancient Buddhist monastery. এটি তার প্রাচীন বৌদ্ধ মঠের ধ্বংসাবশেষের জন্য বিখ্যাত। এরপর চার নম্বর question, what did Cunningham find when he was digging the Paharpur site? Cunningham যখন পাহাড়পুর খনন করছিলেন তখন তিনি কি খুঁজে পেয়েছিলেন? Answer, he found the ruins of a square tower while digging it. এটি খনন করার সময় তিনি একটি বর্গাকার টাওয়ারের ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছিলেন। পাঁচ নম্বর question, why was the site officially stated to be preserved? স্থানটিকে আনুষ্ঠানিকভাবে সংরক্ষণের জন্য কেন বলা হয়েছিল? Answer, it was done to protect the relics of ancient materials of that place. সেই স্থানের প্রাচীন জিনিসপত্রের ধ্বংসাবশেষ রক্ষা করার জন্য এটি করা হয়েছিল। এরপর ইয়ের মধ্যে আরও একটা কোয়েশ্চেন দেওয়া আছে। এখানে বলা হয়েছে, do you have any old or ancient relic in your city or town or village? Write about it with the help of the following questions. তোমার শহরে, টাউনে বা গ্রামে কি কোনো পুরানো বা প্রাচীন ধ্বংসাবশেষ আছে? নিম্নলিখিত প্রশ্নগুলোর সাহায্যে এটি সম্পর্কে লিখো। এইখানে দেখো, এই কোয়েশ্চেনটার আন্ডারে কিছু কোয়েশ্চেন দেওয়া আছে ডেডিকেটলি। এই কোয়েশ্চেনগুলোর আনসার দিয়ে আমাদেরকে ওইটা সম্পর্কে লিখতে বলা হয়েছে। তাহলে চলো আমরা কোয়েশ্চেন বাই কোয়েশ্চেনের আনসারগুলো দেখে নিই, এবং তোমরা যদি এটাকে রচনা আকারে লিখো বা ডেসক্রিপশন আকারে স্যার লিখতে বলে, তাহলে শুধু এখান থেকে কোয়েশ্চেনগুলো বাদ দিয়ে যে আনসারগুলো দেওয়া থাকবে শুধু সেগুলো একটার পর একটা লিখে দিলেই সেটার উত্তর হয়ে যাবে। তো চলো আমরা প্রশ্ন বাই প্রশ্নই উত্তরগুলো দেখে নিই, এবং যেহেতু এটা একটু বর্ণনামূলক তাই একটু বড় হবে আনসারগুলো। প্রথম কোয়েশ্চেনটা হলো, when was it established? এটি কখন প্রতিষ্ঠিত হয়েছিল? এর আনসার আমরা লিখব, The Lalbagh Fort in Dhaka was established in the seventeenth century with construction beginning in sixteen seventy-eight by Prince Muhammad Azam, son of Mughal Emperor Aurangzeb. অর্থাৎ ঢাকার লালবাগ কেল্লা সপ্তদশ শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছিল, যার নির্মাণ ষোলোশো আটাত্তর সালে মোগল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মুহাম্মদ আজম কর্তৃক শুরু হয়েছিল। How does it look like? পরের কোয়েশ্চেন এটা, এটি দেখতে কেমন? এর আনসারে লিখবো আমরা, Lalbagh Fort is an incomplete Mughal fort complex with impressive gateways, mosques, the tomb of Pari Bibi and a Diwani Am. It features intricate designs and uses red sandstone and other materials. Lalbagh কেল্লা একটি অসম্পূর্ণ মোগল দুর্গ কমপ্লেক্স, যেখানে চিত্তাকর্ষক প্রবেশদ্বার, মসজিদ, পরিবিবির মাজার এবং একটি দেওয়ানি আম রয়েছে। এতে জটিল নকশা রয়েছে এবং লাল বেলেপাথর ও অন্যান্য উপকরণ ব্যবহার করা হয়েছে। What was it for? এটি কী জন্য ছিল? Answer: The fort was intended to serve as a residence for the Mughal governor and as a strategic military structure. The Diwan-e-Am was used for official audiences. দুর্গটি মোগল গভর্নরের বাসভবন এবং একটি কৌশলগত সামরিক কাঠামো হিসেবে কাজ করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। দেওয়ান ই আম সরকারি দর্শকদের জন্য ব্যবহৃত হতো। Why do you like it? আপনি এটি কেন পছন্দ করেন? Answer: I find Lalbagh Fort fascinating because it represents a significant part of Bangladesh's history and Mughal architecture. The incomplete structure also sparks curiosity about what it could have been. Lalbagh কেল্লা আমার কাছে আকর্ষণীয় কারণ এটি বাংলাদেশের ইতিহাস এবং মোগল স্থাপত্যের একটি গুরুত্বপূর্ণ অংশের প্রতিনিধিত্ব করে। অসম্পূর্ণ কাঠামোটি এটি কেমন হতে পারত সে সম্পর্কে কৌতূহল জাগায়। Who built it? এটি কে তৈরি করেছিলেন? Answer: Construction was initiated by Prince Muhammad Azam and later continued by Shaista Khan, the next Mughal governor. However, it was never fully completed. নির্মাণ কাজ শুরু করেছিলেন শাহজাদা মুহাম্মদ আজম এবং পরবর্তীতে তা অব্যাহত রাখেন পরবর্তী মোগল গভর্নর শায়েস্তা খান। তবে এটি কখনোই সম্পূর্ণরূপে সম্পন্ন হয়নি। How big is it? এটি কতটা বড়? Answer, the fort complex spans a significant area, roughly one thousand eighty-two by eight hundred feet, enclosed by a fortified wall. দুর্গ কমপ্লেক্সটি একটি উল্লেখযোগ্য এলাকা জুড়ে বিস্তৃত, প্রায় এক হাজার বিরাশি বাই আটশো ফুট, যা একটি সুরক্ষিত প্রাচীর দ্বারা বেষ্টিত। What is its present condition? এর বর্তমান অবস্থা কি? Although incomplete, Lalbagh Fort is relatively well preserved as a historical site and is maintained by the Department of Archaeology of Bangladesh. It is a popular tourist attraction. অসম্পূর্ণ হলেও লালবাগ কেল্লা একটি ঐতিহাসিক স্থান হিসেবে তুলনামূলকভাবে ভালোভাবে সংরক্ষিত এবং বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কর্তৃক রক্ষণাবেক্ষণ করা হয়। এটি একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো আট পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এগুলো লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।